এই যে সেই দারুণ স্বাদের মুচমুচে বড়া, যেটা ডাল ভাতের জন্য বানালেও আমি তার আগেই অর্ধেকের বেশি খেয়ে শেষ করে ফেলি। এই দেখো, শুধু শুধু খেতে এত ভালো লাগে, টি টাইম স্ন্যাক্স হিসাবেও কিন্তু দারুণ যায়। তো চলো রান্নাটা শুরু করে ফেলি। সবার আগে এখানে নিয়ে নিয়েছি 2 থেকে 3 চামচের মতো নারকেল কুচি, তার সঙ্গে স্বাদ মতো লঙ্কা আর এক টুকরো আদা। সবগুলোকে ভালো করে মিক্সিতে কুড়িয়ে নিয়েছি, বাটিনি কিন্তু কুড়িয়ে নিয়েছি। আর এইদিকে এখানে 1 কাপ মতো বিউলির ডাল আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, অথবা 4-5 ঘন্টা ভেজালেও হবে। সেটাকে মিক্সিতে বেটে নিয়েছি, কোনো রকম আদার্স কিচ্ছু দিইনি। ইভেন জলও ওই 1 থেকে 2 চামচ যেটুকুনি না দিলেই নয় সেটাই দিয়েছি। দেখো কতটা টাইট হয়েছে এই বাটাটা।
भीगे आज इस मौसम।
এবার এই ডালের মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চিংড়ি মাছ, একটু বড় সাইজের ছিল তাই ছোট্ট ছোট্ট করে কুচো করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। একদমই জল দেবো না, জল ছাড়াই কিন্তু খুব সুন্দরভাবে আঠালোভাবে মাখাটা হয়ে যাবে। এবার এই যে একটু বড় বড় করে হাতে নিয়ে নিচ্ছি দলার মতো করে, আর এরপরে ডুবো তেলে ভেজে নেব। একদম ছোট্ট ছোট্ট বড়ির আকারে এই দেখো দিচ্ছি।
जब घुंघरुओं सी बजती है बूंदे, अरमा हमारे पलकें न मूंदे।
এবার মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে বেশ একটু গোল্ডেন করে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। হাই ফ্লেমে করো না, তাহলে ভেতরটা অতটা হবে না, বাইরেটা তাড়াতাড়ি পুড়ে যাবে। সেই জন্য মিডিয়াম ফ্লেমে করবে। আর গায়ে লেগে লেগে গেলেও অসুবিধা নেই, একটু ভাজা হয়ে গেলে খুন্তি দিয়ে ওরকম নেড়ে নেড়ে ছাড়িয়ে নেওয়া যাবে। দেখতেই পেলে কত তাড়াতাড়ি চোখের পলকেই কিন্তু হয়ে গেল বড়াটা। এই জন্যই এর নাম দিয়েছি মুচমুচে ম্যাজিক পাকোড়া। ডালটা যদি আগে থেকে ভেজানো থাকে তাহলে পুরো পকোড়াটা বানাতে হাতে জাস্ট 10 মিনিট থাকলেই হবে। এদিকে বড়া ভাজা রয়েছে, তার সঙ্গে রয়েছে বিউলির ডাল আর আলু পোস্ত। আর কি লাগে বলো তো, বৃষ্টির দিনে দারুণ একটা খাবার কিন্তু। আর শুধু এই বড়াটা দিয়ে ভাত মেখে খেতেও কিন্তু দারুণ লাগে, সাথে যদি থাকে একটু তেল আর লঙ্কা, ব্যাস। আর এছাড়া বৃষ্টির সন্ধ্যায় চায়ের সাথে টা হিসাবেও দারুণ যায়। তাহলে কীরকম লাগলো এই ম্যাজিক পকোড়া অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পেজটাকে ফলো করতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, পেজটা ফলো করার পরে ফেভারিট অপশানটাকে প্রেস করে রেখো, তাহলে সঠিক সময় ভিডিও আপডেট পেয়ে যাবে তোমরা। আর যারা ইউটিউব থেকে দেখছো ভিডিওটা, তাদেরকেও চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।